আজকে চলুন একটা ভোরবেলার লেসন শেয়ার করি এবং তাদের জন্য শেয়ার করি যারা একটু মাঝ বয়সী, দীর্ঘদিন পর গান শেখা শুরু করছেন, গলা কাঁপা বা গলায় সুর বসে না বা চড়ার দিকে গলা যায় না, এই সমস্ত সমস্যায় ভুগছেন। কারণ আমি জানি প্রচুর স্টুডেন্ট আছেন যারা নিয়মিত আমাকে কমেন্ট করেন এবং তাদের বয়সের কথা জানান এবং বয়সজনিত সমস্যার কথাও আমাকে জানান। তো তাদের জন্যই মাথায় রেখে এই লেসনটা। তবে এই নয় যে এই লেসনটা শুধুমাত্র বয়স্ক স্টুডেন্টরাই প্র্যাকটিস করবে, বাচ্চারা করতে পারবে না, এটা প্রত্যেকের জন্যই কিন্তু উপকারী। কিন্তু হ্যাঁ, কিছু বিষয় এখানে মাথায় রেখে লেসনটা তৈরি করেছি যাতে বয়স্ক মানুষদের যে সমস্যাগুলো হয় সেগুলো যাতে না হয়। তাহলে তার পুরো ডিটেলে যাব এবং কেমন করে লেসনটা অভ্যেস করতে হবে, কোন তালে অভ্যেস করতে হবে, সমস্ত বিষয় কিন্তু জানাবো এবং কি কি বিষয় খেয়াল রাখতে হবে যাতে করে পরবর্তীতে কোনো সমস্যা না হয় গলায়, সেটাও কিন্তু জানাবো। তাহলে চলুন দেরি না করে শুরু করি আজকের ক্লাস। নমস্কার, আমি Babli biswas আর আপনাদের স্বাগত আমার চ্যানেলে। তবে ক্লাসে যাওয়ার আগে বলি, যারা আমার অনলাইন এবং অফলাইন ক্লাসের সঙ্গে যুক্ত হতে চাইছেন তারা এই মুহূর্তে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে কল করে নিয়ে ক্লাসের ডিটেলস জেনে নিতে পারেন এবং এটি হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে নিজেদের নাম, বয়স এবং স্কেল জানিয়ে অ্যাজ এ স্টুডেন্ট নিজেকে এন্ট্রি করতে পারেন। যথাসময় আমার সহকারী আপনাদের সঙ্গে যোগাযোগ করে নেবেন। তাহলে বিষয় যখন বয়স্ক স্টুডেন্টদের ক্ষেত্রে তাহলে কি কি সমস্যাগুলো হয় একবার একটু বলে নিই। সেটা হচ্ছে গলা কাঁপে, কোন একটা নোটে সুরটাকে ধরে রাখা যায় না, কারণ এই যে ভোকাল যে মাসেলগুলো থাকে সেগুলো লুজ হয়ে যায় এবং এটা খুব স্বাভাবিক ব্যাপার, এটা নিয়ে ভয়ের বা টেনশনের কিছু নেই। বয়সের সাথে সাথে আমাদের যেমন বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের বয়স হয়, তাদের কার্যক্ষমতা যেমন কমে যায়, তেমন ভোকাল বক্সেরও কিন্তু সেটা হয়। তো সুতরাং এটা স্বাভাবিক এবং এটা হ্যাঁ একটু বেশি পরিমাণে হয় তাদের জন্য যারা হয়তো আগে গান গাইতেন এখন ছেড়ে দিয়েছেন বা কোনোদিনই গান করেননি, এই একটু বয়সে এসে গান করা শুরু করেছেন, তাদের জন্য এই সমস্যাটা খুব স্বাভাবিক। তো এই গলা কাঁপার ক্ষেত্রে আমাদের লং নোট গাইতে হয়। লং নোট অর্থাৎ একটা স্বরকে অনেকক্ষণ ধরে টেনে গাইতে হয় এবং নিজে থেকে চেষ্টা করতে হয় যেন গলা না কাঁপে, একটুখানি কন্ট্রোল করার চেষ্টা করতে হয়। এটা এবং একটা দীর্ঘদিনের অভ্যেস, এমন নয় যে এক্ষুনি করলাম এক্ষুনি ঠিক হয়ে গেল বা এক মাস করলাম ঠিক হয়ে গেল, সেটা নয়। এটা দীর্ঘদিনের অভ্যেস, চালিয়ে যেতে হয়, কন্টিনিউ করতে হয়। দ্বিতীয় হচ্ছে যে বয়স্ক স্টুডেন্টদের ক্ষেত্রে তার সপ্তকে যাওয়াটা একটা ধীরে ধীরে সমস্যায় পরিণত হয়, খুব বেশি তার সপ্তকে তারা গাইতে পারেন না, সেক্ষেত্রেও কিন্তু তাদের সমস্যা হয়। তো সেই বিষয়টিকেও মাথায় রেখে এটা লেসনটা তৈরি করা হয়েছে। আরো একটি বিষয় হচ্ছে যে খুব তাড়াতাড়ি কোনো লেসন মুখস্থ করে ফেলা বা খুব দ্রুত কোনো তান গেয়ে ফেলা বা খুব তাড়াতাড়ি হারমোনিয়ামে সেটা বাজিয়ে ফেলা বয়স্ক স্টুডেন্টদের জন্য একটা সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। অর্থাৎ তারা খুব তাড়াতাড়ি রিড করে উঠতে পারেন না, খুব তাড়াতাড়ি ব্রেন বিষয়টাকে নিয়ে নিতে পারেন না যেটা ছোটবেলায় ছিল, এবং এটাও খুব স্বাভাবিক ব্যাপার। ওই যে একই কথা বললাম, বয়সজনিত কারণে এটা প্রত্যেকেরও হয়, প্রত্যেকেরই হবে। সুতরাং সেই বিষয়টিকেও মাথায় রাখা হয়েছে যে যাতে তাদের সেই লেসনটি গাইতে কোনো রকম যেন অসুবিধে না হয়। এবং যেটা বললাম যে একটু খাদের দিক রয়েছে, যার কারণের জন্য এটা ভোরবেলায় গাওয়া যাবে এবং যেহেতু খুব বেশি দূর যায়নি, আমি তার সপ্তকের সাথে গিয়েই এটা দাঁড় করিয়ে দিয়েছি এবং লেসনটা এমনভাবে ডিজাইন করেছি যে ভোরবেলা গাইলেও আপনার গলাও খুলে যাবে এবং আপনি কিন্তু তার সপ্তকের সাথেও গাইতে পারবেন। এবং এটা তিন তালের ওপরে রয়েছে, অর্থাৎ ত্রিতালের ওপর রয়েছে ষোলো মাত্রা, সুতরাং তালেরও একটা অভ্যেস হবে এবং টেম্পো রয়েছে হান্ড্রেড বিপিএম। খুব বেশি ফাস্ট আমি এই কারণের জন্যই করিনি যাতে আপনাদের অসুবিধা না হয়। আর যেহেতু এটা ভোরবেলার রেয়াজ বলে বিষয়টিকে বলছি, তাই একটা রাগের ওপর করলে পরে সেটা আমাদের গাইতে ভালো লাগে। আর ভোরবেলা রাগের কথা বলতে গেলে সব বিগিনারদের জন্য যেটা খুব সহজ রাগ হয় সেটা হচ্ছে রাগ ভৈরব, কারণ রেধা সেখানে কোমল লাগে এবং এই কথাটা প্রায় প্রত্যেকেরই জানা। তাই এই কটা বিষয় মাথায় রেখে এই লেসনটিকে তৈরি করা হয়েছে। ভীষণই ভালো লাগবে লেসনটিকে গাইতে। তো আমি সরাসরি চলে যাচ্ছি এবার লেসনে। লেসনটা শুরু করার আগে একটু বুঝিয়ে দিই। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, দেখুন সা এখানে পর পর আট মাত্রা নেওয়া হয়েছে, অর্থাৎ আট মাত্রা সা আমরা লং নোটে গাইছি এবং তারপর আমরা আট মাত্রা প্রত্যেক মাত্রায় একটি করে স্বর গাইছি। এই রকম প্যাটার্নে রে আমরা লং নোটে গাইছি এবং তারপর আমরা প্রত্যেক মাত্রায় কিছু স্বর গাইছি। তো এরকম ভাবে হবে যাতে লং নোট এবং স্বরের অভ্যেস দুটোই একসাথে হয়। যেহেতু এটা ভোরবেলা রেয়াজ আমি বললাম এবং বয়স্ক স্টুডেন্টদের বিষয়টি মাথায় রাখা হয়েছে, তো এইভাবে হবে। তো এবার চলুন সরাসরি যাই লেসনে। সা সা রে গা রে গা মা রে সা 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 রে গা রে গা মা রে সা নি নি সা রে সা রে গা সা নি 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 সা রে সা রে গা সা নি দা ধ নি সা নি সা রে নি দা রা ধ নি সা নি সা রে নি দা সা সা রে গা রে গা মা সা রে সা সা রে গা রে গা মা সা রে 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 গা মা গা মা পা রে গা রে রে গা মা গা মা পা রে গা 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 মা পা মা পা ধা গা মা গা গা মা পা মা পা ধা গা মা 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 পা ধা পা ধা নি মা পা মা মা পা ধা পা ধা নি মা পা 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 ধা নি ধা নি সা পা ধা পা পা ধা নি ধা নি সা পা ধা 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 নি সা নি সা রে নি সা ধা ধা নি সা নি সা রে সা নি নি সা। তো মোটামুটি এই ছিল কিন্তু লেসন। এবার আমি জাস্ট একটা লাইন দুবার করে গাইলাম, কিন্তু আপনারা যখন এটা অভ্যেস করবেন একটা লাইন অন্তত কমপক্ষে পাঁচ থেকে ছয় বার কিন্তু রিপিট করবেন। রিপিট না করলে কিন্তু গলা খুলবে না, তখন হঠাৎ করে হয়তো সাথে যেতে গিয়ে একটু অসুবিধা হতে পারে। তো সুতরাং ভোরবেলার জন্য যেহেতু রাগ, সুতরাং মিনিমাম আমি বললাম যে পাঁচ থেকে ছবার রিপিট করবেন। এর থেকে বেশি বারও যদি আপনি রিপিট করেন তাহলেও কিন্তু কোনো অসুবিধে নেই। শুধু একটু খেয়াল রাখবেন যে এটা একটা তালের সাথে অভ্যেস করবেন এবং অবশ্যই তানপুরাটা চালিয়ে নেবেন। যদি তানপুরায় গাইতে না পারেন তাহলে হারমোনিয়াম বাজিয়ে করুন, তাতে অসুবিধা নেই, কিন্তু অবশ্যই কিন্তু একটু তালের সাথে অভ্যেস করবেন। তাহলে আপনার তালের রেয়াজ হলো। আপনি যেহেতু আপনি এটা ইসের সাথে গাইছেন, মানে লং নোট গাইছেন, তো আপনার গলা কাঁপার সমস্যাটাকেও দূর করবে এবং খুব ইজি নোটেশন রয়েছে, তো যাতে আপনার বাজাতেও অসুবিধা না হয়। এবং টেম্পো কিন্তু হান্ড্রেড, তো সুতরাং খুব তাড়াতাড়ি কিন্তু বাজাতেও হবে না, যাতে আপনার অসুবিধা না হয় সেভাবে করবেন। তো যদি মনে হয় আপনি হান্ড্রেডেও বুঝতে পারছেন না, আপনি তার থেকেও কমিয়েও নিতে পারেন, তাতেও কিন্তু অসুবিধা নেই। এবং যেহেতু এটা লং নোট রয়েছে তাই একটু দমেরও অভ্যেস হবে, অর্থাৎ দম যাদের কম থাকে, বয়স্ক স্টুডেন্টদের অনেকে দম কম থাকে, তো সেক্ষেত্রে সেটাও কিন্তু হেল্প হবে। তাহলে এইভাবে যদি এই লেসনটা অভ্যেস করেন তাহলে অবশ্যই কিন্তু আপনি বেনিফিট পাবেন। তাহলে এই ছিল আজকের লেসন, কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন এবং এই ধরনের লেসন পেতে গেলে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে হবে। এছাড়া অন্য কোন টপিকের উপর আপনার ভিডিও চান সেটাও আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে এই ছিল আজকের ভিডিও।
আজকে আমার চ্যানেলে যারা নতুন, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটিকে অন করে দিয়ে অল নোটিফিকেশন অন করে দিতে ভুলবেন না এবং আমার অন্যান্য চ্যানেলকে ফলো করতে চাইলে তার লিঙ্ক রয়েছে ডেসক্রিপশনে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সঙ্গীতময় থাকুন। নমস্কার।